দাদাকে রিকোয়েস্ট করলাম অ্যাকচুয়ালি বলার জন্য যে এখানে জয়দেব মেলা কেমন হয়, প্রত্যেক বছর কিরকম ভিড় হয়, সবকিছু আপনারা লাইভে জানতে পারবেন। আর এটা হচ্ছে জয়দেব মেলা, মা নাচন চণ্ডী সেবাশ্রম।
চণ্ডী সেবাশ্রম।
আচ্ছা, বিসিন্ডা, গঙ্গাজল ঘাটি, বাঁকুড়া। আপনারা বাঁকুড়া থেকে আসছেন?
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে যেটা বড়জোড়া, স্থাপিত দু হাজার চব্বিশ, প্রতিষ্ঠাতা শ্রী সীতারাম কুণ্ডু ও ময়না কুণ্ডু।
হ্যাঁ, সীতারাম কুণ্ডু ও ময়না কুণ্ডু।
আচ্ছা, এনাদের পুরো টিম রয়েছে এখানে জয়দেব মেলাতে। আর আমি এখন লাইভ করছি ishaantravels চ্যানেল থেকে জয়দেব মেলার। আর এখানে সমস্ত কিছু আমি দেখানোর অলরেডি চেষ্টা করেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে ইশান ট্রাভেলসে। আর প্রথমে আমি দাদার কাছে চলে যাব, দাদার নামটা জিজ্ঞেস করে নেব।
আমাদের সীতারাম কুণ্ডু, বাড়ি বড়জোড়া, বর্তমান বাড়ি বড়জোড়া, আগে ছিল বিসিন্ডা।
আচ্ছা,
হ্যাঁ, সরগরল খণ্ডনম তমসি হসি মণ্ডনম দেহি পদপল্লবম উদারম। আমাদের এই যে জয়দেব কেন্দুলি মেলা, এখানে একটা মহা তীর্থস্থান, একটা ধাম বলতে পারে। চারটা ধামের মধ্যে জয়দেব মেলা একটা ধাম। এখানে কমসে কম প্রতি বছর পনেরো থেকে কুড়ি লক্ষ লোকের এখানে সমাগম হয়। এখানে জয়দেব মেলা এই জন্য প্রসিদ্ধ। এখানে হচ্ছে মানে আমাদের একটা গানই আছে যে আইকে যাবি জয়দেবের মেলা, খেতে পাবি দুবেলা, কত নরনারীর গান শুনিবি বলা মনে খেতে পাবি দুবেলা, আইকে যাবি জয়দেবের মেলা। এই জয়দেবের মেলা এমনই একটা ধাম, এখানে খাওয়া দাওয়া সমস্ত রকম ফ্রি। আমরা আসি এখানে, রাধা গোবিন্দ শ্রীকৃষ্ণের প্রাদুর্ভাব হয়েছিল, জয়দেব পদ্মাবতী, জয়দেব একদিন স্নান করতে এলো নদীতে, একটা যখন গীত গোবিন্দ রচনা করে তখন সেটা লিখতে পারেন না উনি ওই ছন্দটা। তখন পদ্মাবতী এত ভক্ত ছিল শ্রীকৃষ্ণের, তো উনি সেই ঠাকুরকে ডাকতেন। হঠাৎ একদিন ভোরবেলায় জয়দেবের রূপ ধরে স্বয়ং গোবিন্দ এই জয়দেব মেলায় এসেছিলেন। তো এই আসার পরে বললো পদ্মাবতী আমাকে সেবা করো। পদ্মাবতী এত স্বামী ভক্ত ছিল যে পদ্মাবতী তার স্বামী সেবা করার পরই পদ্মাবতী তার থালাতে সেবা করতেন, প্রসাদ খেতেন। কিন্তু সেই দিনে জয়দেব গেছেন স্নান করতে, জয়দেবের রূপ ধরে বললো পদ্মাবতী আমাকে খাবার দাও। তারপর খাবার খেলেন, তারপরে ঠাকুর খাবার খেলেন। ঠাকুর খাবার খাওয়ার পরে বলছে আমার ছন্দটা লিখতে ভুল হয়ে গেছে, তাহলে আমি এই ছন্দটা শ্লোকটা লিখে দিচ্ছি। একটা ছন্দ ছিল গীত গোবিন্দের, হ্যাঁ, ছন্দটা হচ্ছে সরগরল খণ্ডম তমসি রচি মণ্ডনং দেহি পদ পল্লবম মুদারম। তখন সেই শ্লোকটা লেখার পরে সেবা করে তিনি চলে গেছেন। হঠাৎ দেখছেন জয়দেব এসে দেখছেন যে পদ্মাবতী সেবায় বসছেন। বলছে পদ্মাবতী তুমি কি করলে, তুমি আমাকে সেবা না করে কোনোদিন খাও না, তাহলে আজকে কেন তুমি খেলে? বলছে তুমি তো স্বামী এখনই এসেছিলে। বলছে না আমি কখনোই আসতে পারি না, আমি এই নদী থেকে অজয় নদী থেকে স্নান করে আসছি, স্নান করে পরে বলি ঠাকুরের ধ্যান করবো, গীত গোবিন্দের একটা ছন্দ লিখতে বাকি আছে, দেখি যদি মনে পড়ে তা সেটা লিখবো। না বলছে স্বামী তুমি তো নিজেই লিখলে। বলছি কই দেখি, তখন দেখলেন যে লেখা আছে গীত গোবিন্দ, আমি যেটা লিখতে পারছিলাম না, যেটা মনে পড়ছিল না আমার, সেইটা ঠাকুর স্বয়ং নিজেই লিখে রেখেছে।
এটা একটা অনেক বড় ইতিহাস, অনেক বড় ইতিহাস যেটা আমাদের জয়দেব।
সেই এইটাই একটা বড় ইতিহাস। এই এই যেটা আমাদের জয়দেব কেন্দুলিকে এই জন্যে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। হ্যাঁ, তো আমরাও সে এখানে মানুষের সেবার জন্য, ফ্রি অফ কস্টে মানুষের সেবার জন্য আমরা এসেছি এখানে জয়দেব নদীর তীরে, যে মানুষের সেবা করবো। আমার এখানে প্রায় দশ থেকে কুড়ি হাজার লোকের সেবার আয়োজন করেছি এবং ফ্রি সেল হিসাবে সমস্ত জয়দেব মেলায় আমরা নরনারায়ণ সেবা বা কীর্তন গান, বাউল গান, লোকসঙ্গীত, বিভিন্ন রকম আনন্দ উপভোগ দেওয়ার মাধ্যম দিয়ে আমরা জনগণকে সেবা ইয়ে করি।
আপনারা কতদিন ধরে এখানে কাজ শুরু করেছেন?
এইখানে আঠাশ তারিখে আমরা এসেছিলাম, আঠাশ তারিখ থেকে প্যান্ডেলটা বড় তো, এই জন্য আঠাশ তারিখ থেকে প্যান্ডেলের কাজ শুরু করেছি।
হ্যাঁ দাদা, আমাদেরকে একটু ঘুরেও দেখাবেন পরে প্যান্ডেলটা। তার আগে দাদাকে জানতে জানতে চাই যে আগে বছর কিরকম এখানে ভিড় হয়েছিল?
একবার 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 স্যার, আগের বছর স্যার প্রচুর ভিড় হয়েছিল, তার জন্য আগের বছর যে প্যান্ডেলটা ছিল সেই প্যান্ডেলের থেকে এবছর অনেকটা প্যান্ডেল আমরা বাড়িয়েছি, অনেকটা বড় করেছি এবছর।
অনেকটা বড় করেছেন এবছর। এবছর কিরকম ভিড় আপনারা আশা করছেন?
এই বছর আশা করছি যে প্রায় এই নদীর তীরে প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ লোকের বাস হবে। তার মধ্যে হয়তো আমাদের আশ্রমে এটা নদীর সামনে রাস্তা, এখানে একটু লোকের জনতাটা বেশি হয়।
একদমই তাই।
হ্যাঁ, মানে একবারে রাস্তা মেন রাস্তার উপরে, সবাই চায় যে ফাঁকার মধ্যে যে সেবাটা করি। হ্যাঁ,
মোটামুটি এখানে কতগুলো আখড়া আছে বলতে পারবেন?
একশো আটান্নটার মতন এমনি আখড়া আছে, একশো আটান্নর মতন এমনি আখড়া আছে, তারপর পার্মানেন্ট আখড়া কিছু আছে।
একশো আটান্নটা আখড়া আছে। আর কত দোকান আছে মোটামুটি?
দোকান এখানে প্রায় সাড়ে চারশোর মতন দোকান আছে।
সাড়ে চারশো মতো দোকান আছে।
হ্যাঁ,
কদিন ধরে চলবে এই মেলা?
এটা অ্যাকচুয়ালি মেলা হচ্ছে যে বাউরির দিন, মানে আমরা যেটা বাংলা বাউরি বলি, আর মকর দিন, মকর দিনের আগের দিন, মকর দিনের পরের দিন এবং মকর দিন, এখানে মোটামুটি পাঁচ দিন মেলাটা চলে, জমজমাট থাকে।
পাঁচ দিন পুরো জমজমাট থাকে এখানে মেলা।
তার মধ্যে
যারা বাইরে থেকে আসছেন, যারা রানীগঞ্জ, আসানসোল, Durgapur বা বিভিন্ন গ্রাম থেকে আসছেন, যারা হরিপুর টরিপুর থেকে আসছেন, ঠিক আছে, তারা এখানে বাসের সুবিধা সবকিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
যোগাযোগের ব্যবস্থাটা আর কি কি মাধ্যম আছে একটু বললে ভালো হয়।
যোগাযোগের ব্যবস্থা এখানে অটো টোটো অ্যাভেলেবেল, অটো টোটো বাস বাঁকুড়া থেকে আসছে, বাস অ্যাভেলেবেল বাস, খালি জয়দেবের জন্য বাস, জয়দেবের জন্য স্পেশাল বাস,
যারা বাঁকুড়া থেকে আসছে, বাস সবসময় অ্যাভেলেবেল আছে। জয়দেবের জন্য স্পেশাল কিছু বাস, স্পেশাল কিছু বাসও করা হয়েছে, যেটা আমরা খবর পেয়েছি।
অনেক বাস আছে, অনেক বাস, মানে দশ মিনিট পর পর বাঁকুড়া থেকে বাস, এরা হরিপুর মানে মিনিটে অন্তত কয়েকটা, মানে কলকাতা যেমন হাওড়া স্টেশন থেকে ছাড়ে, ঠিক এরকম ভাবে জয়দেব বাসের ব্যবস্থা করা।
হ্যাঁ, ওরকম বাসের ব্যবস্থাটা করা হয়েছে হয়েছে
এটা সরকার আমাদের মমতা দিদি করেছেন। এখানে আমাদের জল লাইটও ফ্রি দিয়েছেন এবং প্রশাসনিক দিক দিয়ে কোনো আমাদের অসুবিধা হয় না, মানে এখানে পুলিশি তৎপরতা খুবই বেশি।
বাহ, খুবই ভালো।
আগে যেমন নোংরা বলতো জয়দেব মেলা নোংরা, এখান প্রশাসন থেকে আমাদের এ করে দিচ্ছেন, মানে বাথরুম করে দিচ্ছেন। আগে তো আমরা নিজেরা পার্সোনাল করা হয়েছে।
আচ্ছা, কিছু অস্থায়ী বাথরুম করা হয়েছে এখানে।
এখানে
আর নানা মানুষ এখানে আসছেন, জলের কি সুবিধা আছে?
জল এমনি জল আছে, তাছাড়া এরকম আমাদের মানে বোরিং করে টিউবওয়েল করা হয়েছে, প্রত্যেকটা আশ্রমে এরকম বোরিং করে টিউবওয়েল, অস্থায়ী টিউবওয়েল, অস্থায়ী টিউবওয়েল, এরকম বাথরুম করা হয়েছে, অস্থায়ী বাথরুম এই আপনার সামনেই দেখা যাচ্ছে।
সব অস্থায়ী টিউবওয়েল করা হয়েছে, সব অস্থায়ী টিউবওয়েল করা হয়েছে। আচ্ছা, এখানে আমি ঘুরে দেখাচ্ছি, দেখুন অস্থায়ী বাথরুম এখানে রেডি করা চলছে, এখনো সেট আপ হয়নি না, এগুলো সব সেট আপ হবে এখন।
হ্যাঁ,
আর এই যে টেন্ট, এই টেন্টের মধ্যে আমি এখন ভিডিওটা করছি।
আমার এদের অক্লান্ত পরিশ্রমের জন্য এই আমাদের প্যান্ডেল, মানে ছেলেরা যায় আমাদের মিস্ত্রি যারা, তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য, মানে এই আশ্রম শুধু এমনি মানুষের জন্য হয় না, সবাইকার সহযোগিতা ছাড়া আশ্রম হয় না।
সবাইকে
প্রত্যেক সহযোগিতা, মানে আমি হয়তো পয়সা দিয়ে করছি, কিন্তু এনারা শ্রম দিয়ে করছেন, মানে প্রত্যেকের, মানে আমার থেকে এনাদের মানে ধর্মটাই বেশি, মানে ওনারা পরিশ্রম দিয়ে, মানে দৈহিক পরিশ্রম দিয়ে যে এই প্যান্ডেলটা দাঁড় করাচ্ছে, ওনারা না থাকলে তো আমি এই প্যান্ডেল করতে পারবো না।
আপনারা টোটাল এখানে কতজন কাজ করছেন?
আজকে দশজন আছে এখানে।
আজ আমার জন দশেক আছে। জন দশেক আজকে আছেন।
হ্যাঁ,
এরকম প্রত্যেকদিন কতজন কাজে কাজ কাজ করেন?
এখানে তো প্রায় প্রত্যেকটা আখড়াতে মানে প্রায় হাজার লোক,
না না, এক একটা আখড়া আমরা দশজন, এই আখড়াটা আমরা দশজন করছি। দশজন মিলে এই আখড়ার করছেন।
আবার পরপর আখড়া আছে, প্রত্যেকে মানে দশজন পনেরো জন করে আছে, দশজন আটজন ছজন এরকম করে প্রত্যেকটা আখড়াতে আছে।
আপনারা এটা কবে কমপ্লিট দিচ্ছেন?
আমরা মোটামুটি এগারো তারিখে, হ্যাঁ, আমাদের বারো তারিখে আমাদের মানে ইয়ে হবে, মানে উদ্বোধনী অনুষ্ঠান হবে।
এগারো তারিখে কমপ্লিট দিয়ে দিচ্ছেন। আচ্ছা, উদ্বোধনী অনুষ্ঠানে এই বছর মানে কি আসছেন এখানে?
আমাদের এখানে সভাপতি আসছেন বা আমাদের ডিভিসি টাওয়ার থেকে আসছেন না আর কি, আমাদের ডাইরেক্টর প্রজেক্ট Kolkata D V C tower,
আচ্ছা, খুবই ভালো। দাদার সাথে কথা বলে সত্যিই খুব ভালো লাগলো, অনেক কিছু ইনফরমেশন দিতে পারলেন দাদা। আর দাদার কাছে আরেকটা জিনিস ভালো লাগলো যে দাদা অনেকটা ইতিহাসটা জানেন এখানে জয়দেব কেন্দুলি মেলার। তো জয়দেব এখানেরই বাসিন্দা। এটা হচ্ছে আগে ছিল কেন্দুলি গ্রাম, আগে প্রথমে নাম ছিল কেন্দুলি গ্রাম, তারপর জয়দেবের জন্ম হওয়ার পর সেটার নাম দেওয়া হয় জয়দেব কেন্দুলি।
Kenduli গ্রাম, কেন্দুলি গ্রাম। হুম,
ধন্যবাদ দাদাদিকে। আর একটু আমি ট্রেনটা ঘোরার চেষ্টা করবো।
আমাদের এখানে ফিতা কাটার জন্য আমরা নিয়ে আসবো আমাদের ডিভিসি, মানে আমি অ্যাকচুয়ালি ডিভিসি সংস্থার মধ্যে দিয়ে আছি।
আচ্ছা,
আমাদের মেজিয়া প্লান্ট, এমডিপিএস পাওয়ার প্লান্টের পিপি সাহা, রঘুনাথপুরের শ্যামল স্যার আছেন আমাদের যিনি প্রজেক্ট হেড, তারপরে আইসি সাহেব আছেন, ওখানে ডিসি সাহেব আছেন। তো জয়দেব আমাদের মেলায় অনুরোধ ইয়ে করার জন্য আমরা অনুরোধ করছি ডিভিসি টাওয়ারের আমাদের ডাইরেক্টর প্রজেক্ট, যিনি পাওয়ার সাপ্লাইয়ের জন্য সমস্ত বিভাগের হেড অফ the department, উনি আসবেন আমার এখানে ফিতা কাটার জন্য।
আর অনেকে জিজ্ঞেস করেন যে এখানে আসার পরে মানুষের সমাগম হয়ে যাওয়ার পরে ফোনের টাওয়ারের একটু ডিস্টার্ব হয়, এখানে কেমন নেটওয়ার্ক কেমন?
টাওয়ার এখানে মানে অতিরিক্ত নেটওয়ার্ক থাকে না, কুড়ি থেকে পঁচিশ লক্ষ লোকের মানে মোবাইল চলছে, সবাইকার দুটো করে মোবাইল, এই জন্য নেটওয়ার্কের খুবই প্রবলেম। তো এইটা যদি সরকার থেকে নেটওয়ার্ক প্রবলেমটা একটু সলভ করে তাহলে অনেক মানুষের সুবিধা হয়।
আচ্ছা, অনেক মানুষের সুবিধা। একটু আমি আখড়াটা একটু ঘুরে দেখার চেষ্টা করবো কি কি কাজ চলছে আপনাদের, যে এত পরিশ্রম করে সব তৈরি করছেন, এখানে কি কি কাজ চলছে।
হ্যাঁ, এই ধরুন ওখানে বাথরুম, এমনি টেম্পোরারি বাথরুম, এখানে অস্থায়ী বাথরুম করা হয়ে গেছে।
অস্থায়ী সব এখানে বাথরুমে দেখুন, এখানে দেখতে পারবেন আপনারা, লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন কিছু অস্থায়ী বাথরুম তৈরি করা হয়েছে, যেগুলো এখন সেট করা হবে। এদিকে কি কি কাজ
এধারে ওই প্যান্ডেল চলছে, দেখুন কাঠ এসছে, আর দেখুন বাথরুম মানে এখানে ফিটিং করা হচ্ছে।
আচ্ছা, বাথরুমগুলো রেডি করা
এখানে যাতে যাতে পাতাটা ওয়েস্টে মানে খারাপ পাতাটা উড়ে না যায় লোকের, যাতে এ থাকে, তার জন্য আমরা একটা গর্ত করেছি, যাতে একবারে ঠিক সহি সালামত পাতাগুলো আমরা রাখতে পারি, খাবার নষ্টগুলো ওয়েস্টেজ পাতাগুলো যাতে রাখতে পারি।
খাবারের আপনার মহাপ্রসাদ যেটা মহাভোগ দেওয়া হয়, কি কি আপনারা ইয়ে করেন?
আমাদের এখানে জয়দেব মেলাতে পুরো মকর সংক্রান্তির দিন আমাদের সবাইকার আশ্রমে খিচুড়ি হয়, খিচুড়ি, সবজি, চাটনি, বোঁদা, পায়েস, পাঁপড়।
আচ্ছা, খুব সুন্দর আপনাদের ব্যবস্থাটা দেখে খুব ভালো লাগলো। আমরা এখানে আসবো, আরো ভিডিও করবো, সেদিন আপনারাও থাকবেন সঙ্গে, আমি সেদিন থাকবো।
অবশ্যই
আর এই যে আখড়াটা আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করছি, কি বিশাল আখড়া।
অবশ্যই।
এটা কত বাই কত আছে মোটামুটি একটা আন্দাজে?
এটা দেড়শো দেড়শো ফুট বাই একশো ফুট
দেড়শো ফুট বাই একশো ফুটের এই আখড়া।
মানে প্যান্ডেলটা, বাকি এরিয়াটা আরো বড়। আর এখানে স্যার মোটামুটি চৌত্রিশ খানা রুম কাপড়ের হচ্ছে।
যারা স্নান করে আসবেন তাদের,
হ্যাঁ
যারা স্নান করে আসবেন, যে মহিলারা, পুরুষ,
হ্যাঁ হ্যাঁ, এই তো মহিলাদের এই সাইডে বাথরুম আছে, তারপর নদীতে স্নান করবেন, ওই যে অস্থায়ী বাথরুম করছেন।
অস্থায়ী বাথরুমগুলো সব করা হয়েছে, তাদের চেঞ্জিং এর সমস্ত রকম ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এইখানে দেখুন স্যার, এইখানে এই যে কীর্তনীয়রা বাউল সঙ্গীতরা থাকেন।
যারা আখড়াতে আসছেন বাউল গান,
হ্যাঁ, এইগুলো ছোট্ট ছোট রুম হবে,
তাদের এখানে থাকার ব্যবস্থা।
এগুলো ছোট ছোট রুম হবে। এগুলো চব্বিশ, এই দিকে চব্বিশটা রুম আছে, ওই সাইডে দশটা রুম আছে, মানে টোটাল চৌত্রিশটা রুম।
আচ্ছা, চৌত্রিশটা টোটাল রুম আছে এখানে।
আর ওইটা স্টেজ হবে, আর ওইটা মানে একবারে ইয়ে পুরোটাই
যেদিন এখানে আখড়া শুরু হবে সেদিনের মানুষের সমাগমে পুরো জয়দেব একদম জেগে উঠবে, পুরো গমগম করবে।
একদম গম গম করে। মানে অ্যাকচুয়াল বলতে গেলে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মানে গঙ্গাসাগরের পরে এই জয়দেব মেলা,
গঙ্গাসাগরের পরে নেক্সট হচ্ছে আমাদের জয়দেব।
আর জয়দেব মেলা প্রায় গঙ্গাসাগরের মতোই প্রায় লোক হয়
ধন্যবাদ দাদাকে অনেক কিছু ইনফরমেশন দেওয়ার জন্য।
না।
চ্যানেলে আস।
উনি হচ্ছেন আমাদের হেড মিস্ত্রি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাদার নামটা?
ভোলানাথ মাঝি।
আচ্ছা, কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি বাঁকুড়া জেলা পাড়দোয়া গ্রাম।
আচ্ছা, বাঁকুড়া জেলা।
ওই শালতলা থানা।
আচ্ছা, ধন্যবাদ দাদা। এই হচ্ছে
আমাদের সেক্রেটারি সভাপতি মশাই এসছেন, ওই সাধু বাবা হচ্ছেন আমাদের, হ্যাঁ উনি হচ্ছেন সেক্রেটারি, আমাদের জওহরবাবু সেক্রেটারি আছেন। মাস্টারমশাই ওনারা ওই লাইভ করছেন আর কি, ইউটিউব লাইভ, তার জন্য আমি বলি আমাদের সেক্রেটারি মশাই সাধু বাবাকে।
ও উনি হচ্ছেন আমার উনি হচ্ছেন আমাদের মেলারই সমস্ত কিছু আর কি।
খুলবে না
উনি হচ্ছেন আমাদের সেক্রেটারি, সভাপতি, উনি সেক্রেটারি আছেন উনি। হ্যাঁ বাবা
নমস্কার সাধু।
জয় তারা।
জয় তারা, ওনার জন্য আজকে এই জয়দেব মেলা,
তারা জয় তারা।
না না, আমার জন্য সবার জন্য।
মানে মানে ওনার মানে তৎপরতা আর মাস্টারমশাইয়ের সহযোগিতা, মানে পুরো যে সকাল থেকে অক্লান্ত পরিশ্রম, ওনাদের যে পরিশ্রম, এই পরিশ্রমের দাম দেওয়া যায় না স্যার।
বাবা, এই বছর জয়দেব মেলাতে কিরকম আপনারা ভিড়ের আশা করছেন?
সাত থেকে আট লাখ,
কিরকম ভিড়ের আপনারা আশা করছেন এই বছর?
সাত থেকে আট লাখ লোক।
সাত থেকে আট লাখ হবে। আর তাদের জন্য ব্যবস্থার কিরকম সুবিধা আছে?
আমরা থাকার, খাওয়ার, গান শোনার, সব বাউল শোনার, কীর্তন শোনার, থাকার, খাওয়া, মানে আমাদের এই যে অস্থায়ী আশ্রম আছে নদী গর্ভে, তারা তাদের নিরাপত্তা, থাকা, খাওয়া, গান শোনার, মানে চার দিন আমরা সব সময় চলবে ওইসব। রাত্রে খাবার, দিনে খাবার, টিফিন, সব কিছু।
সব কিছু। আর কদিন ব্যাপী এখানে আপনাদের কীর্তন আখড়া?
আমরা চলে আসবো বারো তারিখ থেকে, থাকবো সতেরো তারিখ পর্যন্ত।
বারো থেকে সতেরো। আর রাতে বেলায় কোনো অসুবিধা হবে হবে না তো এখানে?
না না না, লাইট আমাদের নিজের নিজের জেনারেটরও আছে, তারপরে সরকার থেকেও লাইট সব ফ্রি।
লাইটের কেমন ব্যবস্থা করা হয়েছে?
মুখ্যমন্ত্রী আমাদেরকে লাইটের পয়সা, তারপরে শৌচাগারের পয়সা, ফায়ারের পয়সা, এইসবগুলো আমাদেরকে আগে লাগতো, যখন অনেক দিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে আমি আমি বলি, আমি নিজে বলি ওকে যে মা ভিক্ষা করে এসে এইগুলো এইসব হচ্ছে, তো অর্ধেক পয়সা সবই চলে যাচ্ছে, তাহলে আমরা কোথার থেকে পয়সা দেবো?
হুম
সমস্ত কিছু ফ্রি করে দিয়েছে, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকছি, থাকবো। আমরা ছোটখাটো সাধু তো ভিক্ষা করে আসি।
হুম। আপনার কোথায় বাস এখন?
আমার বাড়ি হচ্ছে গা বর্ধমান ডিস্ট্রিক্টে, পশ্চিম বর্ধমানে।
বর্ধমান। হ্যাঁ
আমি আমার পার্মানেন্ট আশ্রম নাই, ভবঘুরে আমি
হ্যাঁ,
সব জায়গাতেই যাই, বাঁকুড়া যায়, পুরুলিয়া যায়, আর আমাদের আসছে বোম্বে থেকেও আশ্রম আসছে, পুনা থেকে আসছে, দার্জিলিং থেকে আসছে, সুন্দরবন থেকে আসছে, বাঁকুড়া, হ্যাঁ
সারা ভারতবর্ষ থেকে আসছে। ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ সাধু বাবাকে।
যাই তারা যায়। আমার সেক্রেটারি আশ্রম কমিটি,
দাদা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
আসাম কমিটির সেক্রেটারি মিস্টার জওহর ঘোষ।
যাই তারা।
আর দাদার নামটা জানতে পারি?
জওহরলাল ঘোষ।
আচ্ছা, এখানে সেবার সেবাতে যারা থাকছেন তাদের কিরকম সুযোগ সুবিধা, কি ব্যবস্থা আপনারা নিয়েছেন এবার?
আমাদের পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বাইরেও বহু পুণ্যার্থী শরণার্থী আমাদের এখানে আসেন। আমরা ভিক্ষা করে বহু বড় বড় প্যান্ডেল করি তাদের থাকা এবং খাওয়া ব্যবস্থা রাখার জন্যে। বাইরে থেকে যে সমস্ত পুণ্যার্থী শরণার্থী আসেন সবাই নিরাপদে আমাদের আশ্রমের মধ্যে থাকেন, দিনে এবং রাতে দুবেলায় খাবার খান। তিন চার দিন আমরা তাদের দায়িত্ব নিয়ে রাখি এবং তারপরে মেলা শেষে সবাই নিজে নিজে বাড়ি চলে যায়।
কিরকম আগে বছর ভিড় হয়েছিল, এরকম কিরকম ভিড় হবে এবার?
এবার একটু বেশি হওয়ার সম্ভাবনা, আমরা তো ছ সাত লাখেরই অনুমান করছি। হ্যাঁ, এরকম হওয়ার সম্ভাবনা আমরা ভাবছি।
আর আপনাদের কি কি মানে বলতে গেলে যে এদিকে আখড়ার কত কি আখড়ার ইয়ে হয়েছে আপনাদের মোটামুটি?
আমাদের এখন আপাতত নদী চড়ে আমাদের একশো চুরাশিটা আশ্রমের মেম্বারশিপ আমরা যেটা নেয় সেটা আমরা করেছি।
আচ্ছা, আপনার নামটা আরেকবার জানতে হবে।
জওহরলাল ঘোষ, জয়দেব মেলা আশ্রম কমিটির সেক্রেটারি।
জওহরলাল ঘোষ। ধন্যবাদ দাদাকে ishaantravels চ্যানেল আসার জন্য।